আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ যে লজিক গেট আছে সেই লজিক গেটের নর গেট দ্বারা এক্স নর গেট কীভাবে বাস্তবায়ন করবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে। নর গেট দ্বারা এক্স নর গেট কীভাবে বাস্তবায়ন করব সেটি সহজভাবে আলোচনা করব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমরা জানি যে এই এক্স নর গেটের লজিক ফাংশন হচ্ছে এটা, ওয়াই সমান এ এক্স নর বি। এইটার আবার একটা মৌলিক উপস্থাপন আছে, এইটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এইটার বিকল্প সূত্র এইটা, এটার ওই যে বিভাজন উপপাদ্য আছে, সেই উপপাদ্যে কিন্তু এটা বলা আছে যে এ এক্স নর বি সমান A B plus A not B not. এটা কিন্তু একটু খেয়াল রাখবে। এখন নর গেট দ্বারা যদি আমি বাস্তবায়ন করতে চাই তাই প্লাসের উপরে নট দিতে হবে, আর প্লাসের উপরে নট দিতে হলে একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। তাই আমরা একটা কাজ করি, এটা তুলে নিলাম, এখানে ডাবল not দিলাম, দুই দিকে ডাবল not দিলাম, এ ডাবল not সমান এ, তাই আমি এইটার উপরে যে ডাবল not দিয়েছি এটাই ফিরে পাবো, আবার এইটার উপরে যে ডাবল not দিয়েছি এটাই ফিরে পাবো, এখান থেকে পরিবর্তন হবে না। ডাবল not দিলাম, কারণ আছে, এই যে কারণটা এবার বুঝবো। এই যে লক্ষ্য করি, এ বি গুণ করে তার উপরে যদি নট থাকে, এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়। আমি একটু ব্যাখ্যাটা দিচ্ছি, লিখে নিই আগে। A B not, A B গুণ করে নট, এইটাকে এই নটটাকে ভেঙে দুইটা করা যায়, শর্ত হচ্ছে ইন্টুটা প্লাস হবে। এ not be not গুণ তার উপরে নট ছিল, এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, মানে গুণের উপরে যদি নট থাকে ওই নটটা ভেঙে দুইটা করা যায়, ইন্টুটা প্লাস হবে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। গুণের উপরে যদি নট থাকে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যায়, ইন্টুটা প্লাস হবে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য। এবং এই যে এই নিচের নটটা ভেঙেছি, উপরের নটটা কিন্তু আছে, এই উপরের নটটা কিন্তু আছে। আমি এখন যে অংশটা করছি এটাকে বলে লজিক ফাংশন সরলীকরণ। লজিক ফাংশন সরলীকরণের আমার প্রায় 60টা ক্লাস আছে, একটা প্লেলিস্ট আছে এই চ্যানেলেই, সেখানে 60টা ক্লাস আছে। 60টা ক্লাসের আমি আপলোড করতে করতে যাচ্ছি সিরিজ, ওগুলো দেখলেও তোমরা আরও ভালো পারবে। আচ্ছা, এবার এখান থেকে যদি পরের লাইনে আসি, এ ডাবল not সমান যদি এ হয়, এটার নাম এ, এটার নাম বি বলতে পারি, কারণ ডাবল নটে কাটা যাবে। ভালো কথা, এখানে যা আছে লিখে দিলাম, এ বি লিখলাম, আর এই নটটা থেকে যাবে, এই নটটা থেকে যাবে। এই লাইন থেকে এই লাইন কিভাবে আসলো ভালো করে লক্ষ্য করি, এখানে যা আছে হুবহু লিখলাম, পরিবর্তন করলাম না। এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, ফলে এ প্লাস বি হয়েছে, তার উপরে নট, এই নটটা। এখন এটা দিয়ে আমরা নর গেট অঙ্কন করতে পারবো, এটা দিয়ে পারবো, প্লাসের উপরে নট এটা দিয়েও পারবো, কিন্তু এই প্লাসের উপরে তো নট নাই। এখন এই প্লাসের উপরে কিন্তু নট না দিলে তো নর হবে না, নর মানে কি অরের উপরে নট। তাহলে এই প্লাসের উপরে যদি নট দিতে হয় একটা দেওয়া যাবে না, দিলে ডাবল দিতে হবে।
এবার আমরা এইটা দ্বারা লজিক সার্কিট অঙ্কন করব, লজিক গেট অঙ্কন করব। আচ্ছা, তো এটা নিয়ে যায় পরের পেজে, এই যে নিয়ে আসলাম। এটা দেখে যদি অঙ্কন করতে চাই তাহলে আমি এ আর বি দুইটা ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট। এবার এ নটটা কিন্তু not gate আঁকা যাবে না, নর গেটের মাধ্যমে এ নট বাস্তবায়ন করতে হবে। এই যে এ, এখানে একটা নর গেট অঙ্কন করব, তাহলে এটাও এ, এটাও এ, এ আর এ যোগ করে এ, তার উপরে এই নট. এ নটকে এইভাবে উপস্থাপন করা যায়, এটাকে বলা হয় নর গেটের মাধ্যমে not gate বাস্তবায়ন বা উপস্থাপন। আচ্ছা, এবার বি not, তো বি এখানে টানলাম। বি not মানে কি? বি not আমরা এইভাবে অঙ্কন করতে পারি নর গেটের মাধ্যমে, বি আর বি যোগ করে বি আর তার উপরে এই নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইভাবে আমি না একে যদি সরাসরি এটা একটা ইনপুটের সাথে নট যুক্ত করি, নট গেটের যে প্রতীক, না তাহলে তো মৌলিক লজিক গেট হয়ে যাবে, নর গেটের মাধ্যমে উপস্থাপন হবে না। সেই জন্য নর গেটের মাধ্যমে যেহেতু উপস্থাপন করতে বলেছে, তাই এইভাবে আমাদের এই নটটা আঁকতে হবে। এই নটকে নর গেটের মাধ্যমে উপস্থাপন করেছি। আচ্ছা, এবার এই দুটো যোগ হয়েছে, তার উপরে নট যোগ করার জন্য একটু ছোট করি, এই দুটো যোগ হয়েছে, যোগের জন্য অর, তার উপরে এই নট। তাহলে এই যে লাইনটা পেলাম A not plus B not, তার উপরে নট, এটা পেলাম। আচ্ছা, তো এইটুকু হলো। এবার এইটুকু এ আর বি যোগ হয়েছে, এ আর বি দুটো যোগ হয়েছে, যোগ হয়ে তার উপরে যোগের মানে কি অর গেট, তার উপরে এখানে নট যুক্ত হয়েছে, তাই না? এই যে যোগ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, এইটার ফলাফল এইটা, এইটার ফলাফল এইটা, দুইটা মিলে কিন্তু প্লাস হয়েছে। প্লাস করার জন্য আমরা উপরে নিয়ে যাই, এই উপরে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এখানে আমরা প্লাসের জন্য আবার একটি অর গেট অঙ্কন করব, তার উপরে এই নটটার জন্য এইটা, এই নিচের দাগটার জন্য এটা হলো। তাহলে নিচের দাগ পর্যন্ত আমাদের এইটার মান, এই যে একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, ভালো করে লক্ষ্য করি এটা কিভাবে পেলাম। এইটা হচ্ছে এটার মান, এটা হচ্ছে এটার মান, দুটো কি হয়েছে প্লাস হয়েছে, প্লাসের জন্য অর গেট, এই প্লাসের উপরে নট পড়েছে, এই নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে স্যার ওই নটটা তো হলো না, উপরেরটা একটা বাদ আছে কিন্তু। এখন এই ইনপুটের উপর ভিত্তি করে উপরের নটটা যদি অঙ্কন করতে চাই, তো এইটাকে আমরা এই একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, এটা এইখানে আর একটা আমরা ন্যান গেট অঙ্কন করবো, সরি নর গেট অঙ্কন করব। তাহলে এই যে লাইনটা বের হলো টোটালটা, এটা আগে লিখে নিব, এই যে এইটুকু আগে লিখে নিলাম। এখন এইটার ফলাফল তো এইটা, তার উপরে কিন্তু আরেকটা নট পড়েছে, এই যে আরেকটা নট পড়েছে, এটা হচ্ছে ওই উপরেরটা। বাবা, তো এই হচ্ছে কাহিনী।
তো এইভাবে আমরা নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো এইখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই সবগুলি কিন্তু নর গেট, এটা নর গেট, এই যে যোগের উপরে নট, সব নর গেট হয়েছে। তো নর গেট দ্বারা বাস্তবায়ন হয়েছে। নর গেট দ্বারা বাস্তবায়ন মানে কি সবগুলো নর গেট হবে, অন্য কোনো লজিক গেট হবে না। কি না বুঝলে বলো, একটু কঠিন ছিল প্রশ্নটা, তো বাসায় ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।